হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে জন্মাষ্টমীর দিন। আর এই দিনে মথুরা শহরে কংসের কারাগারে দেবকীর অষ্টম সন্তান হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। আর যে সকল কৃষ্ণ ভক্ত করেছেন যে প্রভু জন্মাষ্টমীর দিন কোন খাবারটি আমাদের খাওয়া এড়িয়ে চলতে হবে এবং কিভাবে এই ব্রতটি আমরা সম্পূর্ণ করব, যার ফলে ভগবান শ্রীকৃষ্ণের পরম আশীর্বাদ আমরা খুব সহজে পেয়ে যাব। তো অবশ্যই জানবেন যে জন্মাষ্টমীর দিন যদি আপনারা ব্রত পালন করে থাকেন তাহলে কোন খাবারটি ভুল করেও খাওয়া উচিত নয় অথবা ছোঁয়া উচিত নয়। কি আমরা এই জন্মাষ্টমী ব্রতের পালনের দিন অসুস্থতার কারণে যদি কোনো খাবার খেতে পারি তাহলে কি আমাদের ব্রত সম্পূর্ণ হবে? সব কিছু আপনারা এই ভিডিওটির মাধ্যমে পাবেন যে আপনারা জন্মাষ্টমীর ব্রত পালন করে খাবার খেতে পারবেন কি পারবেন না, যদিও খেতে চান তাহলে কি কি খাবার খেতে পারবেন, পুজোর পর খাবেন কি পুজোর আগে, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই আপনাকে কি করতে হবে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং অবশ্যই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত সর্বদাই শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে শ্রবণ করতে হবে। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে অর্থাৎ জন্ম অষ্টমীতে শ্রীকৃষ্ণের শিশুরূপের পুজো করলে সকল দুঃখ দোষ দরিদ্রতা দূর হয়। আপনার যদি কোনো দুঃখ থেকে থাকে বা দোষ বা দরিদ্রতা যদি থাকে তাহলে অবশ্যই আপনারা এই সোমবার ছাব্বিশে আগস্ট অবশ্যই একনিষ্ঠা মনে শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর পুজোটি আপনারা করুন। এই বছর যদি দু হাজার চব্বিশ সালে অনেক ভক্ত বলেছেন সাতাশে আগস্ট জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে নাকি, তো অবশ্যই জানুন যে ছাব্বিশে আগস্ট আপনাদেরকে শুদ্ধ তারিখে এই জন্মাষ্টমী ব্রত সোমবার পালিত করতে হবে। প্রশ্ন করেছেন প্রভু জন্মাষ্টমীতে কোন খাবারগুলো আমাদের এড়িয়ে যেতে হবে, অনেকের মনে বিভ্রান্তি রয়েছে, সেই বিভ্রান্তি আজ সকলের দূর হবে, কিন্তু আপনাকে শ্রবণ করতে হবে মনোযোগভাবে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীর পালিত হবে। এই দিনে বাড়ি আপনাদের সুসজ্জিত করতে হবে। এই দিন বাড়িতে কোনো রকমের কলহ দুর্ভিক্ষ অর্থাৎ চিৎকার চেঁচামেচি যাতে না হয় এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। বাড়ি সর্বদা পরিষ্কার করে রাখতে হবে। ভজন কীর্তন পরিবেশিত হয় বাড়িতে। অবশ্যই আপনার বাড়িতে এই দিন যদি আপনি ব্রতটি পালন করেন তাহলে আপনার বাড়িতে অবশ্যই এই দিন ভজন কীর্তন করাবেন, কৃষ্ণের ভক্তর উপবাস পালন করবেন এবং অবশ্যই এই দিন যদি আপনার বাড়িতে ছোট্ট গোপাল না থেকে থাকে তাহলে সেটি অবশ্যই নিয়ে আসবেন এবং তার পুজো করবেন এই দিনে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই জন্মাষ্টমীর ব্রত পালন করবেন তারা কিভাবে উপবাস করবেন, অর্থাৎ আপনাদেরকে মনে রাখতে হবে জন্মাষ্টমীর ব্রতটি পালন হবে ছাব্বিশে আগস্ট সোমবার। আপনাদের এর আগের দিন অর্থাৎ রবিবারে আপনাদের নিরামিষ আহার করতে হবে।
মনে রাখবেন, এই উপবাস করার সময় অবশ্যই জন্মাষ্টমীর আগের দিন রবিবার আপনাদের নিরামিষ আহার করতে হবে। কোনো রকমের মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এইসব খাদ্য পরিহার করতে হবে। এর ফলে আপনার ব্রতের সুসম্পন্ন হবে। কারণ যে কোনো উপবাস করার আগে আপনাকে তার আগের দিনে অবশ্যই নিরামিষ আহার করতে হয়। অবশ্যই রাত বারোটার আগেই খাবার গ্রহণ করে আপনারা এই দিনেই ব্রাশ করে তারপরে আপনারা ঘুমাবেন। এরপর ছাব্বিশে আগস্ট সোমবার ব্রত পালন করবেন, তার আগে সংকল্প করতে হবে আপনাকে। অনেক ভক্ত ভুল করছেন যে এটাই যে তারা সোমবার পালিত হচ্ছে জন্মাষ্টমী, কিন্তু তার আগেই তারা মাছ মাংস খেয়ে ফেলছে, কিন্তু এটা হচ্ছে অনেকটাই পাপের কাজ। তো অবশ্যই সতর্ক থাকবেন যাতে কোনো মতেই আমিষ আহার না করেন আপনারা জন্মাষ্টমীর পুজোর আগের দিন। সর্বদাই নিরামিষ আহার করেই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন। যে সকল ভক্তরা এই দিনে উপবাস করবেন, যাদের শরীর খারাপ রয়েছে, তারা কিভাবে ব্রতটি সম্পূর্ণ করবেন, তারা কি কোনো খাবার খেতে পারবেন, আর যদিও খেতে চান তাহলে কি খাবেন কি খাবেন না সব কিছু অবশ্যই জানবেন। কারণ ভাদ্র মাসের সবথেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই জন্মাষ্টমী ব্রত। তাই অবশ্যই আপনাকে সব কিছু নিয়ম কানুন মেনেই এই ব্রতটি সুসম্পূর্ণভাবে ব্রতটি পালন করতে হবে, যার ফলে আপনার বিপরীত পাপ ক্রিয়া যাতে না হয় এই জন্মাষ্টমীর ব্রতের ফলে। যদি একটু ভুল হয়ে যায় তাহলে অবশ্যই তার বিপরীত হতে পারে এবং সর্বদা আপনার পরিবারে দুঃখ দুর্দশা লেগেই থাকতে পারে। তাই অবশ্যই জন্মাষ্টমীর ব্রত হচ্ছে পবিত্র ব্রত। যে কোনো ব্রত পালন করার আগে সঠিক নিয়ম কানুন অবশ্যই আপনাদেরকে জেনে রাখতে হবে। অবশ্যই মনে রাখবেন, এই সময় মথুরা, বৃন্দাবন, দ্বারকা, কৃষ্ণ মন্দির এবং ইস্কনের কৃষ্ণময় হয়ে উঠেছে। শুধু ভারতে নয়, বিদেশেও এই জন্মাষ্টমীর ব্রতটি পালিত করা হয়। এই দিনে সকাল থেকে উপোস করে রাতে নাড়ুগোপালের পুজো করতে হয়। তবে উপোসের সময় আপনারা ফলহারা করবেন নাকি নির্জলা করবেন, কিভাবে এই জন্মাষ্টমীর উপোস রাখবেন, কোন খাবার খেতে পারবেন, কোন খাবারের দিকে ভুল করেও তাকাবেন না, অবশ্যই জানুন। হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে উপবাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শাস্ত্র মতেই জন্মাষ্টমীর উপবাস করলে আপনি কুড়ি কোটি একাদশীর ফল পাওয়া যাবে। অবশ্যই যদি আপনারা এইভাবে এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করতে পারেন তাহলে কুড়ি কোটি একাদশীর ফল এই উপবাসে পাওয়া যাবে। জন্মাষ্টমীর উপবাস রাখলে ব্যক্তির অকাল মৃত্যুর হাত থেকে মুক্ত পেতে পারে। পাশাপাশি কোনো ব্যক্তি যদি পাপ কর্ম থেকে মুক্ত পায়, সে ব্যক্তি মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে এই জন্মাষ্টমীর উপবাসের ফলে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জন্মাষ্টমীর উপবাস ফলহারা করা উচিত। অবশ্যই আপনাদের জন্মাষ্টমীর ব্রতটি ফলহারা করতে হবে। অবশ্যই কোনো রকমের ফল খাওয়া যাবে না। অন্ন গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। বাড়িতে কোনো তামসিক রান্না করবেন না। রাতে কৃষ্ণকে যে ভোগ নিবেদন করবেন তা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। শাস্ত্র মতে জন্মাষ্টমীর পুজোয় ফলহারা করা যেতে পারে। যে সকল ভক্তরা কোনো অসুখ রয়েছে বা যারা এই ভাবছেন যে আমি ফলহারা করে ব্রতটি পালন করতে পারবো না, তাদের জন্য যে কোনো টাটকা ফল বা শুকনো ফল খেতে পারেন। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল হতে দেয় না। অবশ্যই যারা ভাবছেন তাদের শরীর অসুস্থ রয়েছে, তারা উপোসের সময় আপেল, কলা, আঙ্গুর খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু মনে রাখবেন সব কিছু ভগবান শ্রীকৃষ্ণকে জানিয়ে করতে হবে।
দুধ দই ছাড়াও জন্মাষ্টমী পুজো অসম্পূর্ণ। উপবাসের সময় উপবাসের সময় যদি আপনার শরীর অসুস্থ থাকে তাহলে অবশ্যই আপনি দুধ দই খেতে পারেন এই দিনে। অবশ্যই মনে রাখবেন, কিন্তু কোনো রকমের লবণ খাওয়া যাবে না। জন্মাষ্টমীতে অনেকের উপবাস খাবার খেয়েও ব্রত পালন করে, তারা মনে রাখবেন যদি অনেকটাই শরীর অসুস্থ থাকে তাহলে আপনারা সাবুদানা তৈরি লুচি তৈরি করে খেতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন এই জন্মাষ্টমীর ব্রতের দিন কোনো ধরনের পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। এই ক্ষেত্রে সাধারণত নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। জন্মাষ্টমীর সন্ধেবেলায় সাবুদানার খিচুড়ি তৈরি করে আপনারা খেতে পারেন। কিন্তু মনে রাখতে হবে একাদশীর মতো এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করতে হবে। আমরা একাদশীতে যেরকম পঞ্চরবি শস্য গ্রহণ করি না, সে মতো জন্মাষ্টমীর ব্রত পালন করেও আমাদের পঞ্চরবি শস্য গ্রহণটি বাদ করতে হবে। অথবা পঞ্চরবি শস্যের মধ্যে যেগুলো প্রথমত পড়ে ধান, ধান থেকে যে সকল খাদ্য তৈরি হয় সে সকল খাবার আমরা এড়িয়ে চলতে হবে। গম, গম থেকে যেসব খাদ্য তৈরি হয় সেই সব খাদ্য আমাদের এড়িয়ে চলতে হবে, যেমন রুটি, লুচি, এইসব খাবার আমাদের এড়িয়ে চলতে হবে। আর এছাড়াও রয়েছে পেঁয়াজ, রসুন। জন্মাষ্টমীর দিনে সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। যে বাড়িতে জন্মাষ্টমী পুজো হবে সেখানে পেঁয়াজ রসুন দেওয়া রান্না করা উচিত নয়। পাশাপাশি মাছ মাংস খাওয়া স্বাস্থ্যের বিরুদ্ধে রয়েছে। আর যে সকল ভক্তরা এই জন্মাষ্টমীর ব্রত পালন করবে না তারাও যতটা পারবেন এড়িয়ে চলবেন এই মাছ মাংস রসুন পেঁয়াজ, যাতে কোনো মতেই এই দিনে আপনারা এই খাবারগুলো গ্রহণ করবেন না। তৈলাক্ত খাবার, অনেক সময় উপবাসের খাবারে প্রচুর পরিমাণে তেল ও ঘিয়ের ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই আপনারা এই দিনে তেল বা কোনো অতিরিক্ত তেল বা ঘি থেকে এড়িয়ে চলতে হবে আপনাদের। চা বা কফি, অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু জন্মাষ্টমী ব্রত পালন করে কি চা বা কফি পান করতে পারি? তো উপোস থাকলেও অনেকে চা পান করে থাকেন, তবে অবশ্যই মানা উচিত চা কফি পান করা থেকে বিরত থাকতে হবে। চা কফি পান করলে আপনার উপবাসের ব্রত কোনো পালনই হবে না, অর্থাৎ ব্রতটি অসম্পূর্ণ রয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এইসব খাবারগুলো থেকে। এই দিনে আপনি যদি ফল হারা এবং সম্পূর্ণ নির্জলা ব্রত পালন করতে পারেন তাহলে অনেকটাই পূর্ণ ফল পাবেন, আপনার সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। অবশ্যই মনে রাখবেন এই দিনে নাড়ুগোপালকে স্নান করিয়ে তার পোশাক পরাবেন, বাঁশি ও গরুর মূর্তি কৃষ্ণের পাশে রাখবেন, তারপর ফুল পঞ্চামৃত দিয়ে কৃষ্ণের পুজো করবেন। পুজো করার পর কৃষ্ণকে মাখন ও মিশ্রির ভোগ নিবেদন করবেন। পুজোর পর এই প্রসাদ গ্রহণ করে নিজের উপবাস সম্পূর্ণ করা উচিত। রাতে ফলাহার করে ও রাত জেগে অষ্টমী ব্রত পূর্ণ করা উচিত। পরের দিন অন্ন ও জল গ্রহণ করবেন। এইভাবে জন্মাষ্টমীর উপবাস করলে অধিক পুণ্য ফল লাভ করতে পারবেন আপনারা। তা অবশ্যই আপনি এইভাবে ব্রতটি পালন করবেন আর এই সব খাবারগুলো খাবেন না। পারলে অবশ্যই ফলাহার এবং নির্জলা উপবাস ব্রতটি পালন করতে পারেন আপনারা। জন্মাষ্টমীতে চুয়াল্লিশ মিনিট সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথিতে মধ্যরাত্রির রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। তাই জন্মাষ্টমীকে মধ্যরাত্রির পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। চলিত বছরে রাত বারোটা তিন মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত নিষেধকাল, অর্থাৎ এই চুয়াল্লিশ মিনিট কৃষ্ণ ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে নাড়ুগোপালের শৃঙ্গার করে নিয়ম মেনে তার পুজো করা উচিত। জন্মাষ্টমীর দিনে যারা উপবাস করবেন তারা সকালে স্নান ধ্যান করে সবার আগে গোপালের পুজো করবেন। তারপর উপবাসের সংকল্প নিয়ে সারাদিনে উপবাস করুন। ফল খেতে পারেন। এই দিন মন ও কথাবার্তার সাত্ত্বিক ব্যবহার করা উচিত। কারোর জন্য নিজের মন খারাপ চিন্তাভাবনা পোষণ করবেন না। তো অবশ্যই এইভাবে আপনারা এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।